বহুদিন পরে আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার লাভবার্ড পাখিগুলো। বাইরেও এই সব বেরিয়ে গেছে দেখেন, এই দুইটা, তিনটা, ভিতরে দুইটা, মোট পাঁচটা আমার। হ্যাঁ এই দেখুন মোট পাঁচটা, এখানে চারটা, ওই যে ভিতরে একটা, মোট পাঁচটা। তো দেখেন এই পাখিগুলো কিন্তু আসলে প্রচুর পরিমাণ খাদ্য খায়। এরা কিন্তু যদিও ছোটো প্রাণী হয়, এগুলো প্রচুর পরিমাণ খাদ্য খায়। এরা আপনার দিনে কমপক্ষে দশ টাকা খাদ্য খায় পাঁচটা লোকে। এই পাঁচটা লোকে প্রতিদিন আমার থেকে প্রায় দশ টাকা খাদ্য খায়, দশ টাকা প্রতিদিন। এটা যদিও ছোটো প্রাণী হয়, এরা কিন্তু আপনার অনেক খাদ্য অনেক বেশি খায়। তো আমি পাঁচটা খুব শখ করে ফালতেছি, আজকে আমার প্রায় এক মাস হয়ে গেছে। এই এখনও ডিম ডিম দেয় নাই এখনও, আশা করি কিছুদিনের মধ্যে ডিম দেবে, এখনও ডিম দেওয়া হয়নি। আর এই যে আমার কয়েল পাখিগুলি, বহুদিন আমার কয়েল পাখিগুলি দেখেন, এই যে আমার কয়েল পাখিগুলি, এগুলো এখন মোটামুটি আপনার দাঁড়া দেখো, এটা কিন্তু আমার বহুত পুরোনো কয়েল পাখি, এটা আমার অনেক পুরনো। এগুলো আমি ফার্স্টে আনছিলাম। দেখুন এটা কিন্তু অনেক বড় কয়েল পাখি, সাইজে কিন্তু সত্যি অনেক বড়। এবং এই আমার অনেকগুলো ডিম ফাটছে। এই কয়েল পাখিটা আমার প্রায় আপনার হিসাব করলে পঞ্চাশটার বেশি ডিম ফাটছে একটা কয়েল পাখি আমার। এরকম যে কয়েল পাখিগুলো, এগুলো কিন্তু প্রচণ্ড ডিম ফাটে আপনার। আর যারা বলেন যে কয়েল পাখি ডিম ফালে না, এরা আসলে খাদ্য ঠিকমতো দেওয়া লাগে। কয়েল পাখি কিন্তু আপনার প্রচুর পরিমাণ খাদ্য খায়। এরা যত আপনি খাদ্য দিবেন অত এগুলো আপনি খাবে। আর এগুলো পায়খানা করে অনেক বেশি, খুবই বেশি পায়খানা করে এবং অনেক বেশি খাদ্য খায়। তো আমার এখন বর্তমানে এখানে ছয়টা আছে এবং এই ছয়টা আজকে ফাটছে, আরও ফাটবে। আমার মোট পনেরোটা আছে তো কয়েল পাখি, পনেরোটার ভিতরে আপনার দৈনিক সাতটা, আটটা, দশটা ফাড়ে, লাগাতার ফাড়ে, ছয় সাত আট পিস প্রতিদিন এগুলো ফাটতেছে আমার ডিমগুলো। এই যে আমার কবুতর দেখো না, মাথা চলে যাবে, মাথা আসো আসো আসো, এই মাথা চলে আসছে দোনোটা। বাহ, কে কোথায় বসবে দেখেন, এই হলো এদের অবস্থা। মূলত এরা কে কোথায় বসবে ওটা নিয়ে ওরা খুব চিন্তিত। আবার মাথা, মানে মাথা ছাড়া কোথায় বসে না, শুধু মাথাতে বসবে এরা, শুধু মাথাতে বসবে, শুধু চিন্তা থাকে ওটাই। একবারে ক্যামেরার সামনে বসে, ঠিক আছে, মোবাইলে বসবা, না হলে ক্যামেরার সামনে বসবা, না হলে হাতে বসবা, বসার জায়গা টেনশন নেই। দেখছেন এই হলো আমার আজকে, এই যে এই যে আমার কবুতর দেখছেন। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।